1, 2, 3, 4। হ্যাঁ, আজ আমি এই 4টা পিটুনিয়ার চারা কিনে নিয়ে এসেছি। বেশি লাগাবো না, এবার 4টাই লাগাবো পিটুনিয়া। আমি সাধারণত যে ভদ্রলোকের থেকে চারা আনি তার কাছেই গিয়েছিলাম, 4টা পিটুনিয়ার ছোটো চারা নিয়ে এসেছি। সাথে তার পরামর্শ মতো সামান্য ভামরি কম্পোস্ট সার নিয়ে এসেছি। এগুলো গতবারে গাছের পুরনো মাটির সাথে ওইটা মিশিয়ে গাছগুলো লাগাবো, এটা তারই পরামর্শ, আমাকে যে গাছ দিয়েছে তার। আর একটা কথা, প্রিপারেশানটা আমি দেখাতে পারিনি, কারণ ছাদে আমি এগুলো প্রিপারেশান নিয়েছি আর ফোন ধরে এই কাজ করা সম্ভব নয়। প্রিপারেশানটা আমি বলে দিচ্ছি। গতবারের বা পুরনো যে মাটি যে টবে দেবো বলে রেখেছিলাম, সেই মাটিগুলোর সাথে ভামরি কম্পোস্ট মিশিয়ে নিয়েছি আধা কেজির মতন। আর 4টা গাছের মাটিও খুব বেশি না, দেখতে পাচ্ছেন ছোটো টব, মাঝারি সাইজ। তো ওগুলোর মধ্যে ওটা মিশিয়ে টবগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে যা যা করার নিচে পাথর দিয়ে তারপরে একটু বালু দিয়ে তার উপরে মিশ্রিত মাটি আর ভার্মি কম্পোস্টটা দিয়ে নিয়েছি। তারপর একটা একটা করে গাছগুলো বের করেছি টবে দিয়ে, তারপর মাটি দিয়ে পরিমাণ মতো আধা টব মাটি দিয়েছি, যাতে গাছটা বড় হতে থাকবে, মাটি দিতে থাকবো। ভালো করে বসিয়ে সামান্য জল দিয়ে দিয়েছি। এই জল দিয়েছি আজকে লাগাবার পরে। এই মাটিটা না শুকালে আর জল দেব না, মাটিটা শুকিয়ে গেলে আবার জল দেব। এবং আজকে এটা ছাদেই রেখেছি, 2-3 দিন ছাদেই রাখবো। গাছটা একটু বসে গেলে নিচে ব্যালকনিতে যেখানে আমাদের গাছ রাখার জায়গা আছে সেখানটা নিয়ে রাখবো। তারপরে গাছ আস্তে আস্তে বাড়তে থাকবে, তার অগ্রগতি অর্থাৎ বৃদ্ধি ক্রমান্বয়ে দিতে থাকবো। 4টাই গাছ এনেছি, বেশি গাছ করলে রাখারও জায়গা নেই, প্রচুর জায়গা লাগে। আর 4টাই যদি ঠিক মতন হয় তাতেই আমার শান্তি। এখানে এই স্থলপদ্ম গাছটার নিচেই সব রেখেছি। খুব বেশি সকালের দিকটা রোদ পাবে, তারপরে রোদ পাবে না, আপাতত সেটাই দরকার। তারপর এখানে আরও কয়েকটা, এর সাথে আরও কয়েকটা তুলসী গাছও এখানে রাখা আছে, এখানটাই রাখা থাকে স্থলপদ্ম গাছটার গোড়ায়।
তো এগুলো এখানে লাগিয়ে রেখেছি, এখানেই রাখবো এখন। তার সাথে দেখাচ্ছি আজকে 6টা টবের পরিচর্যা করেছি। টবের মাটিগুলো একটু সরিয়ে নিয়েছি, টবের চারধার থেকে গোড়ার দিকে নিয়ে মাটিগুলো একটু জায়গা করে নিয়েছি। তার মধ্যে দিয়েছি ডিমের খোসা, কলার খোসার গুঁড়ো এবং তার সাথে মিশিয়েছি চা পাতা, সিটিসি চাই মিশিয়েছি এর সাথে, আর সামান্য লঙ্কার গুঁড়ো। এর পরবর্তীতে এর সাথে আবার হলুদের গুঁড়ো মিশিয়ে দেবো, সেটা পরবর্তীতে প্রয়োগ করব। তো 4টা গাছের মাটিটা সরিয়ে নিয়ে টবের চারদিক থেকে গোড়ার দিকে নিয়ে এসেছি, যে জায়গাটা হয়েছে ওটার মধ্যে ওই গুঁড়োগুলো দিয়ে মাটিটা দিয়ে আবার চেপে দিয়েছি।
ডিমের খোসা
তারপরে অল্প অল্প জল দিয়ে দিয়েছি। এটা মাসে দুই একবার করলে গাছ ভালো হয়। এই পরিচর্যাটাও দেখাতে পারলাম না, বলে দিলাম, কারণ পরিচর্যার সময় ক্যামেরা ধরবো ছাদে, সেটা অসুবিধা হয়। আজকে করেছি 4টা 5টা জবা গাছ আর এই টগর গাছটার পরিচর্যা করেছি।
আজকে করা হয়েছে, আস্তে সময় লাগে প্রচুর।
টবের মাটিটা সরিয়ে গোড়ার দিকে মাটিটা টেনে নিয়ে এসে যে জায়গাটা হচ্ছে তার মধ্যে ওই ডিমের খোসার গুঁড়ো, কলার খোসার গুঁড়ো,
11-তে দিয়েছি, পাশে পাশে 4টে পাতা গাছ
চা পাতা আর সামান্য লঙ্কা মেশানো ওই সারটা দিয়েছি, দিয়ে মাটি দিয়ে সেটা ঢেকে দিয়েছি। পরিচর্যাটা পুরো দেখাতে পারলাম না, আপনারা বলে দিয়েছি সেভাবে করে নেবেন।
দিয়েছি।
আর গুঁড়ো করা কোনো অসুবিধা নেই, ওটা একটু শুকিয়ে কলার খোসা ডিমের খোসাটা শুকিয়ে মিক্সিতে ঘুরিয়ে দিলে একদম ডাস্ট হয়ে যায়। তার সাথে সিটিসি চা, এটা ভনিতা না করেই বলে দিলাম, আপনাদের ছাদের গাছ পরিচর্যাতে সুবিধা হবে এই ভেবে। আপাতত এখানেই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধাপে ধাপে আমিও দেখাতে থাকবো। নমস্কার।